খেলাফত মজলিস জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ খেলাফত মজলিস মন্ত্রতন্ত্র দিন শেষ, খেলাফত বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ, মন্ত্রমত দিন শেষ, তন্ত্রমত দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। মামুনুল হকের আগমন, শুভেচ্ছায় স্বাগত, শুভেচ্ছা স্বাগত। মামুনুল হকের আগমন, গাইবান্ধাবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। মামুনুল হকের পক্ষ থেকে বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ যুব মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ খেলাফত যুব মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ। মামুনুল হক সাহেবের আগমন, শুভেচ্ছা। এই পর্যায়ে এই পর্যায়ে আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত সম্মানিত মহাসচিব শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, আমার পরম শ্রদ্ধাভাজন, আমার হৃদয় গ্রহিত আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক সাহেব, আল্লামা মামুনুল হক সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون. صدق الله العظيم. বাংলাদেশ খেলাফত মজলিস গাইবান্ধা জেলা শাখা কর্তৃক আয়োজিত অধ্যকার এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত গাইবান্ধা জেলার ওলামায়ে কেরাম, বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দ, বাংলাদেশ খেলাফত যুব মজলিস সহ সহযোগী সংগঠন সমূহের নেতৃবৃন্দ, গাইবান্ধার সর্বস্তরের আমার ধর্মপ্রাণ তৌহিদি জনতা, সর্বপ্রথম আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যেই মহান রব্বুল আলামিন বাংলাদেশের মানুষের বুকের উপর চেপে বসা স্বৈরাচারী ফ্যাসিস্ট জালিম শাহী শেখ হাসিনাকে উৎখাত করে এদেশের মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার তৌফিক দান করেছেন, সুযোগ করে দিয়েছেন।
ভাই, এই ভাই কত ভালো হয় ইনকা করে তুলা হয়। আপনি কোন আমার কথা সরাই না, ডাক দেন, আমি করছি।